আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আজকে ফ্রাইড রাইস, চিকেন ফ্রাই এবং ভেজিটেবল রান্না করতে যাচ্ছি। তো প্রথমে চাল ওয়াশ করে নিলাম। এখন ফুটন্ত পানিতে চালগুলা সিদ্ধ দিচ্ছি, সাথে দিয়েছি একটু লবণ এবং অয়েল। চালটা সিদ্ধ হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন চাল ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে অলরেডি, আমার এইট্টি পার্সেন্ট হয়ে গেছে। আমি এটা নামিয়ে এখন সুন্দর করে ছড়িয়ে দিয়েছি। তারপরে গেলাম ভেজিটেবল করতে। আমি হালকা একটু রসুন দিয়ে বাগার দিয়েছি, পেঁপেগুলো ভাজি করছি এবং সাথে দিয়ে দিলাম লবণ। আমি মশলা একটু কম খাই, কারণে টেস্টি সল্ট আদার্স মশলাগুলো কমই খাওয়া হয়। তো এখন দিয়ে দিলাম একটু গাজর, তারপর এটা একটু কষিয়ে নেব। এটা একটু পানি ছড়ে গেছে, তো আমি একটু কর্নফ্লাওয়ার গোলা একটু পানি দিলাম, তবে খুব বেশি ঘন করব না, পাতলা করেই ঝোলটা রাখবো। সাথে দিয়ে দিলাম ক্যাপসিকাম, ফুলকপি এবং ফালি করে রাখা পেঁয়াজ, কারণ পেঁয়াজগুলো একটু বড় বড় রাখলে ভেজিটেবলটা খাইতে খুব ভালো লাগে। আপনারা জানেন এটা অবশ্য সাধারণ একটা বিষয়, কারণ ইউটিউবে সবাই সব ধরনের রান্না করে। দিয়ে দিচ্ছি একটু সয়া সস। তারপর চলে আসলাম ফ্রাই করতে। আমি মেরিনেট করে রেখেছিলাম মাংসটা দু ঘন্টা আগে, কারণ হচ্ছে ভিডিওটা লং করতে চাইনি। মাংসটা ফ্রাই হচ্ছে, আঁচটা মিডিয়াম থাকবে, মিডিয়াম টু লো হিটে ভাজতেছি, কারণ ভিতরে মাংসটা কাঁচা থাকতে পারে। আমার ফার্স্ট রাউন্ডের ভাজা শেষ, ফ্রাইগুলো তুলে নিচ্ছি। সুন্দর একটা কালার এসছে। দেন আর তিনটা দিচ্ছি আমি পরবর্তীতে, এটা ভেজে উঠিয়ে নিব। অলমোস্ট কালার চলে আসছে, হয়ে গেছে আমার ফ্রাই। তারপর দিয়ে দিচ্ছি আমি হালকা রসুন কুচি এবং আদা কুচি। তারপর দিয়ে দিলাম গাজর, এটা আমার ফ্রোজেন করা ছিল, কারণ আমি এখন রাইস রান্না করতে যাব। দিয়ে দিচ্ছি মটরশুঁটি, তারপর দিলাম একটু লবণ। লবণ এবং মটরশুঁটি দিয়ে কষিয়ে নিয়েছি। তারপর ক্যাপসিকাম অ্যাড করে দিব। এর আগে আমি দিয়ে দিলাম কাঁচামরিচ, কারণ কাঁচামরিচটার ঝালটা খুব ভালো লাগে, আমি কাঁচামরিচটা বেশি খাই। ক্যাপসিকামটা দিয়ে আমি এখন একটু কষিয়ে নেব ভালোভাবে, কারণ আমি এক্সট্রা কোনো সিদ্ধ করে নিইনি কিংবা ভাপিয়ে নেইনি। এখন দিয়ে দিচ্ছি সয়া সস এবং গোলমরিচের গুঁড়া। এটা যার যার পছন্দ মতো, ঝালটা যে বেশি খায় সে একটু বেশি দিবে, গোলমরিচের গুঁড়াটা একটু ঝাল থাকে। তারপর এখন ডিমটা হালকা একটু ভেজে নেব, আমি একসাথে ভেজে নিচ্ছি। তারপর রাইসটা দিয়ে দিচ্ছি। এখন রাইসটা দিয়ে দুটো একসাথে সবগুলো মিক্স করে নেব ভালোভাবে। ভালোভাবে মিক্স করে নিয়ে এখন দিয়ে দিচ্ছি লবণ, হালকা একটু চিনি দিয়ে দিচ্ছি, হাফ চামচের একটু বেশি সয়া সস দিয়ে দিচ্ছি, কারণ সয়া সস দিলে ফ্রাইড রাইসের ঘ্রাণটা এবং টেস্টটা অন্যরকম ভালো লাগে আমার কাছে। তবে টেস্টি সল্টটা অ্যাভয়েড করার চেষ্টা করি, পছন্দ হলে মাঝে মাঝে দিই। এখন একটু দিয়ে দিচ্ছি টমেটো সস, কারণ টমেটো সসটা দিলে ফ্রাইড রাইসের কালারটা একদম রেস্টুরেন্টের মতো আসে। আমি ভিডিওটা মাঝে মাঝে স্কিপও করতে হয়েছে, কারণ শর্ট করতে হয়েছে কিছু কিছু ক্ষেত্র, কিছু আদা রসুন দেওয়া হয়েছে সেগুলো স্কিপ করা হয়েছে। আমার রাইস হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটা কালার আসছে এবং খেতেও দারুণ হয়েছে। রাইস, ভেজিটেবল এবং ফ্রাইডটা একসাথে পরিবেশন করে দিচ্ছি। কেমন হয়েছে জানাবেন প্লিজ।